আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. আমি আজকে বানাবো হচ্ছে শামী কাবাব এবং বানিয়ে এটা ফ্রোজেন করা শিখাবো আপনাদেরকে। তো আমি মাংসগুলোকে খুব খুব সুন্দর করে ধুয়ে এগুলো চর্বি ছাড়িয়ে তারপরে হচ্ছে ছোট ছোট টুকরা করে নিব। তারপর হচ্ছে বুটের ডাল ভিজিয়ে রেখেছিলাম সেগুলো নিয়ে তারপরে হচ্ছে তো আমি চলে আসছি। এখন হচ্ছে আমি এগুলোকে প্রেশার কুকারে সিদ্ধ করে নিব বিভিন্ন মশলা দিয়ে। তো একটা প্রেশার কুকার নিয়ে নিলাম। এখানে হচ্ছে আমার গরুর মাংস চর্বি ছাড়া সলিড মাংস আছে প্রায় হচ্ছে আটশো গ্রামের মতো। আর হচ্ছে মাংসগুলোকে খুব সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, আমি চর্বি ছাড়িয়ে নিয়েছি। আর হচ্ছে এটা সম্পূর্ণ সলিড মাংস, এখানে কোনো চর্বি ব্যবহার করা যাবে না। তারপর হচ্ছে আমি এখানে বুটের ডাল নিয়েছি একশো গ্রাম। তো ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে, তো ডাল দিয়ে দিলাম। তারপর হচ্ছে একে একে এখানে সব মশলাগুলো দিব। এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপরে হচ্ছে দিয়ে দিব আদা ও রসুন বাটা, তারপরে দিয়ে দিব লবণ। তো তারপরে হচ্ছে লবণ দিয়ে দেওয়ার পরে এখানে দিব হচ্ছে আমি রেডিমিক্স কাবাবের মশলা, শামী কাবাবের মশলা। তো আপনারা চাইলে হচ্ছে ঘরে তৈরি করে কাবাবের মশলা নিতে পারেন। আর হচ্ছে যদি কাবাব মশলার ইয়া লাগে আপনাদের ভিডিও লাগে তাহলে আমাকে বললেন, ভিডিও আপলোড করে দিব কিভাবে ঘরে কাবাব মশলা বানানো হয়। তো এখানে আমি আটশো গ্রাম মাংসের জন্য সাড়ে চার চামচ কাবাব মশলা নিয়ে নিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিব সামান্য তেল, দিয়ে খুব সুন্দর করে আমি মাখিয়ে নিব। তো এই তো আমার মশলা দেওয়া শেষ। এখন হচ্ছে আমি হাতের সাহায্যে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে তো তেল দিয়ে দিলাম, আপনারা চাইলে হচ্ছে চামচের সাহায্যে মাখাতে পারেন, কিন্তু আমি হাত দিয়ে মাখাতে পছন্দ করি বেশি। তো খুব সুন্দর করে মাখিয়ে নিব, একদম নেড়ে চেড়ে মাখানোটা সুন্দর হতে হবে যাতে মাংসের গায়ে ভালো করে মশলাগুলো লেগে যায়। তো হচ্ছে প্রেশার কুকারে দিচ্ছি এই কারণে যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, কারণ হাতে সময় কম আছে আমার। আর এটা হচ্ছে আমি ফ্রোজেন করব, তো আপনারা এইভাবে করে দেখতে পারেন। আর হচ্ছে যেহেতু প্রেশার কুকারে সিদ্ধ করব তাই পানির পরিমাণ কম দিব। তো চারপাশ থেকে আমি মশলাগুলো খুব সুন্দর করে নামিয়ে নিচ্ছি। তো প্রেশার কুকারে হচ্ছে মিনিমাম আট থেকে দশটা সিটি দেওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আট থেকে দশ সিটিতেই আমার মাংস সিদ্ধ হয়ে যাবে। তো আমি চুলাতে প্রেশার কুকারটা বসিয়ে দিলাম, তারপর চুলাটা জ্বালিয়ে দিব আর হচ্ছে কুকারের ঢাকনা বন্ধ করে দিব। তো দশ সিটি আসার আগ পর্যন্ত আমি কুকার খুলব না। তো এই তো ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। তো এইভাবে আপনারা সারা বছর জুড়ে কাবাব বানিয়ে তারপরে হচ্ছে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন এবং যখন মেহমান বা হচ্ছে কেউ আসবে বা নিজেদের খেতে ইচ্ছে করবে তখন বের করে ভেজে নিলেই হবে। তো দশ সিটি পরে আমি এসে ঢাকনাটা খুলে নিছি প্রেশারটা কমিয়ে। তো সামান্য যতটুকু ঝোল ছিল সেটাও আমি এখন শুকিয়ে নিচ্ছি। তো একটা পানি থাকা যাবে না এটাতে। তো তারপর হচ্ছে পানি শুকানো হয়ে গেলে আমি ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নেব। আর হচ্ছে ব্লেন্ড করার সময় কোনো পানি ব্যবহার করতে হবে না। তো আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। একবারে এখানে আমি ডিমের সাদা অংশ দিয়ে দিয়েছি দুইটা। তো দুইটা ডিমের সাদা অংশ দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আবার হচ্ছে যখন ভাজবো তখন প্রয়োজন হলে ডিমের সাদা অংশ দিয়ে কোট করে ভেজে নেব। তো এই তো আমি কাবাবের আকৃতি দিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি এই ট্রেটা সহ ডিপ ফ্রিজে রেখে দিব প্রায় পাঁচ ছয় ঘন্টার জন্য। পাঁচ ছয় ঘন্টার ভিতরে এটা শক্ত হয়ে যাবে। তারপরে হচ্ছে আমি এগুলোকে বের করে নিব। ফিরে আসলাম পাঁচ ছয় ঘন্টা পরে, এটা আমি বের করে নিচ্ছি, এগুলো সম্পূর্ণ শক্ত হয়ে গিয়েছে। তো এখন আমি এটাকে জিপলক ব্যাগে স্টোর করে রাখবো। আজকে আর ভাজবো না, যেদিন ভাজবো সেদিন আবার ভেজে শর্ট ভিডিও একটা দিয়ে দিব চ্যানেলে। তো এখন এগুলোকে জিপলক ব্যাগে ভরে নিব। তো যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো রেখে দিলাম ডিপ ফ্রিজে। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।